পর্দায় হিট আর শুটিংয়ে ব্যস্ততা, দুরন্ত গতিতে যেন ছুটে চলছেন শাকিব খান। ক্যারিয়ারে পঁচিশ বছর পার করা এই নায়ক যেন আরও জ্বলে উঠছেন। প্রিয়তমা, রাজকুমার ও তুফান দিয়ে দারুণ সাফল্য এসেছে তার। মুক্তির অপেক্ষায় দরদ, এরপরে নামবেন নতুন মিশনে। তার এবারের মিশন বরবাদ। কবে শুরু হচ্ছে শুটিং?
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
শাকিবকে নিয়ে প্রথম Cinema নির্মাণ করছেন শতাধিক নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয়। গত বছর অক্টোবরে শাকিব চুক্তিবদ্ধ হয়েছেন এই সিনেমায়, আর এবার অক্টোবরের প্রথম সপ্তাহে শুরু হচ্ছে সিনেমাটির শুটিং। তবে তার আগে বরবাদ নিয়ে মন্তব্য করতে চাননি নির্মাতা কিংবা শাকিব। Cinema সংশ্লিষ্টদের মাধ্যমে জানা যায়, প্রায় পনেরো কোটি টাকা বাজেটে নির্মিত হবে বরবাদ, কারণ আশি শতাংশ শুটিং হবে দেশের বাইরে। এটি হতে যাচ্ছে অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের Cinema. অ্যাকশন দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড ও তেলেগুর অধিকাংশ সিনেমায় কাজ করেন। এছাড়া রয়েছেন মুম্বাইয়ের এজাজ মাস্টার সহ এ গ্রেডের কয়েকজন অ্যাকশন মাস্টার। ডান্স কোরিওগ্রাফার হিসাবে থাকবেন বলিউডের আদিল শেখ। গানে প্রীতম সহ থাকছেন বলিউডের শিল্পীরা, আর শাকিবের নায়িকা থাকবেন প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল। জানা যায় আরও অনেক সারপ্রাইজ রয়েছে বরবাদে। শাকিব ভক্তদের অপেক্ষা এখন কেবল শুটিং শুরুর। Ahmed Tauquir, Showbiz Tonight.